ভারতীয় উপমহাদেশের সেই শুরু থেকে আঠারোশো শতক পর্যন্ত শাসন করেছেন বহু রথী মহারথী, গড়েছেন তাদের সাম্রাজ্য আর গড়েছেন একের পর এক ইতিহাস। মামলুক সালতানাত, তুগল সালতানাত, মুঘল সালতানাত, সৈয়দ রাজবংশ কিংবা লোদি রাজবংশের শাসন, যাই বলি না কেন, এদের সেই ইতিহাস জানলে আপনার গা শিউরে উঠবে। ভারতের দিল্লির আনাচে কানাচে ছড়িয়ে আছে সেই ইতিহাস, সেই স্থাপত্য নিদর্শন। ভারত ভ্রমণে আমার এক অন্য অভিজ্ঞতা অর্জন হলো তাদের ইতিহাস ও ঐতিহাসিক স্থাপনা দেখে। আজকে আপনাদের সামনে তুলে ধরব এমন একজন শাসকের জীবনী, যার জীবনী শুনলে আপনি হয়তো সত্যি ধরে নেবেন এ এক অন্য জগতের কাহিনী। মনে হবে কোথায় সেই সাহসী বীরেরা আর কোথায় আজ আমরা আপনি। তিনি কি আদৌ ন্যায় শাসক ছিলেন, নাকি নৃশংস অত্যাচারী শাসক ছিলেন, যার কাছে ভয়ঙ্কর হিংস্র মঙ্গোলীয় বাহিনীর নেতা চেঙ্গিস খানও পরাজিত হয়েছিলেন একবার দুবার নয়, ছয়বার, আর ঠেকিয়েছিলেন সতেরো বারেরও অধিক আক্রমণ। তিনি কে জানেন? তিনি হলেন সেই বীর, সেই দুঃসাহসী খিলজি বংশের দ্বিতীয় সুলতান, সুলতান আলাউদ্দিন খিলজি। আজকে আমি আপনাদের সামনে ভারতের দিল্লি ভূমিতে অবস্থিত আলাউদ্দিন খিলজির সমাধি, তার তৈরি মাদ্রাসা ও স্থাপত্য নিদর্শন, যা নিউ দিল্লি থেকে সতেরো কিলোমিটার দক্ষিণে অবস্থিত মেহরাওয়ালি শেখ সাহারা নামক স্থানে, যেখান থেকে ভারতের দিল্লি কেন্দ্রিক মুসলিম শাসনের গোড়াপত্তন হয়েছিল সুলতান কুতুবউদ্দিন আইবেকের হাত ধরে। আর এই কুতুব কমপ্লেক্সের পাশেই অবস্থিত বিখ্যাত বীর আলাউদ্দিন খিলজির সমাধি। নিউ দিল্লি থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, আমি সি এম হেলাল উদ্দিন। ভারতীয় মুসলিম শাসকদের মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় ছিলেন মুঘল সম্রাট আকবর, আওরঙ্গজেব এবং আলাউদ্দিন খিলজি। এই আলাউদ্দিন খিলজি বংশের দ্বিতীয় শাসক বলা হয়। তিনি যেমন হিংস্র একজন সুলতান ছিলেন, তেমনি ছিলেন সাহসী এবং পরাক্রমশালী। যদি আলাউদ্দিন খিলজি না থাকত তাহলে ভারতবর্ষের ইতিহাস অন্যরকম হতো। তাহলে আলাউদ্দিন খিলজিকে ইতিহাসে একজন নৃশংস সুলতানের চোখে দেখা হয় কেন? কেমন ছিল এই আলাউদ্দিন খিলজির শাসন ব্যবস্থা? তার সমাধি দেখার আগে আলাউদ্দিন খিলজি সম্পর্কে কিছু অবাক করা তথ্য দিই আপনাদেরকে। মূলত খিলজি রাজবংশ ছিল তুর্কি আফগান বংশোদ্ভূত মুসলিম রাজবংশ। বারোশো নব্বই থেকে তেরোশো বিশ সাল পর্যন্ত সময়ের মধ্যে এই রাজবংশ দক্ষিণ এশিয়ার একটি বিরাট অংশ শাসন করতে সমর্থ হয়। জালালউদ্দিন ফিরোজ খিলজি এই রাজবংশের গোড়াপত্তন শুরু করেন। এটি দিল্লি সালতানাত শাসনকারী দ্বিতীয় রাজবংশ, যারা দিল্লিতে আসার আগে পাকিস্তানে অথবা আফগানিস্তানে বসবাস করতেন। জালালউদ্দিন খিলজির পূর্বসূরীরা হেলমান্দ এবং লামঘানে দুইশো বছরের অধিক সময় বসবাস করত। তবে খিলজিদের তুর্কি জাতিগোষ্ঠীর থেকে আলাদা ভাবা হতো।
তারা স্থানীয় আফগানদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তাদের সাথেই মিশে গিয়েছিল এবং তাদের সংস্কৃতিকে নিজের করে নিয়েছিল। আর দিল্লি দরবারে তারা আফগান হিসেবেই পরিচিত ছিল। সুলতান আলাউদ্দিন খিলজি বারোশো ছেষট্টি সালে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তার নাম ছিল আলী গুরসব। তার বাবা ছিলেন শিহাবুদ্দিন খিলজি। সম্পর্কের দিক থেকে তিনি ছিলেন খিলজি বংশের প্রতিষ্ঠাতা জালালউদ্দিন খিলজির বড় ভাই। এদিক দিয়ে আলাউদ্দিন খিলজি ছিলেন সুলতান জালালউদ্দিন খিলজির ভাতিজা। বলা হয় আলাউদ্দিন খিলজি বাংলার বীরভূম এলাকায় জন্মগ্রহণ করেছিলেন। আলাউদ্দিনের পিতা শিহাবুদ্দিনের মৃত্যুর পর চাচা জালালউদ্দিনের কাছে বেড়ে ওঠেন তিনি। আলাউদ্দিন ও তার ছোট ভাই আলমাস বেগ উভয়ই জালালউদ্দিনের মেয়েদেরকে বিয়ে করেন। জালালউদ্দিন দিল্লির সুলতান হওয়ার পর আলাউদ্দিনকে আমির তুজুক হিসেবে নিযুক্ত হয়। অন্যদিকে আলমাস বেগকে আখুরি বেগ পদ দেওয়া হয়। ছোটবেলা থেকেই তিনি যুদ্ধ রাজনীতিতে দক্ষতা অর্জন করে ফেলেছিলেন। সাথে সাথে তিনি চাচা জালালউদ্দিন খিলজির একজন বিশ্বস্ত ব্যক্তি হিসেবে জায়গা করে নেন। জালালউদ্দিন খিলজি তার ভাইপোর সাথে নিজের মেয়ে মালিকা জাহানের বিয়ে দেন। বলা হয় মালিকা জাহানের সাথে আলাউদ্দিনের সম্পর্ক ভালো ছিল না। ঐতিহাসিকদের মতে ছোটবেলা থেকেই আলাউদ্দিনের নজর ছিল তার চাচার সাম্রাজ্যের উপরে। একটু বড় হয়ে তিনি ছোটোখাটো ষড়যন্ত্র সূচনা করেছিলেন। আর এই ঘটনা সুলতান জেনে গেলে নির্ঘাত মৃত্যুদণ্ড। তাই তিনি তার চাচাতো বোনকে বিয়ে করেন। আলাউদ্দিন খিলজি খুব উচ্চাকাঙ্ক্ষী একজন শাসক ছিলেন। গ্রিক বীর আলেকজান্ডারের মতো তিনিও বিশ্বজয়ের স্বপ্ন দেখতেন। কিন্তু কাজী আলাউল মুলুকের পরামর্শে তিনি এই অসম্ভব পরিকল্পনা ত্যাগ করে সারা ভারত জুড়ে এক বিশাল সাম্রাজ্য স্থাপনের নীতি গ্রহণ করেছিলেন। তবে তিনি নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার বা সিকান্দার ই সানি হিসেবে পরিচিত করার চেষ্টা চালিয়ে যান অনবরত। বিশ্বজয়ের পরিকল্পনা ত্যাগ করলেও মুদ্রায় নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার হিসেবে উল্লেখ করতেন। জুমার খুতবার আগে বয়ানে নিজের কৃতিত্ব বর্ণনার আদেশ দেন ইমামদেরকে। ভারতের সাম্রাজ্য স্থাপনের পাশাপাশি তিনি পশ্চিমোত্তর মঙ্গল আক্রমণের হাত থেকে ভারতকে রক্ষা করেন বহুবার। সুলতান জালালউদ্দিন খিলজি, যিনি সিংহাসন আরোহণের সময় তার বয়স হয়েছিল সত্তর বছর, একজন প্রজাদরদী এবং বিনয়ী সুলতান ছিলেন তিনি। এমনকি তিনি শত্রুপক্ষের লোকদের সাথে বসেও গল্প করতেন, তাদের সাথে বসে খেতেন। এটি ছিল তার দুর্বলতার অন্যতম কারণ। আর এই সুযোগটি এক সময় কাজে লাগান আলাউদ্দিন খিলজি। জালালউদ্দিন খিলজি বারোশো নব্বই সালে দিল্লির মসনদে বসেন। জালালউদ্দিনের এই সিংহাসন আরোহণ সবাই মেনে নিতে পারেনি, বরং তার ছয় বছর শাসনে বলবন এবং ভাইপো মামলুকদের প্রতি আনুগত সামরিক অধিনায়কদের নিয়ে বিদ্রোহ করেন। জালালউদ্দিন এই বিদ্রোহকে কঠোর হস্তে দমন করেন এবং অনেক অধিনায়ককে মৃত্যুদণ্ড প্রদান করেন।
আলাউদ্দিন খিলজি ছিলেন জালালউদ্দিন খিলজির ভাইপো এবং জামাতা, যিনি একসময় হিন্দু রাজ্য মহারাষ্ট্রের রাজধানী দেবগিরিতে হামলা চালান এবং বিপুল পরিমাণ সম্পদ লুট করেন। এরপর বারোশো ছিয়ানব্বই সালে তিনি দিল্লি আসেন এবং নিজ চাচা ও শ্বশুর জালালউদ্দিন খিলজির মৃত্যুর পর নিজে সুলতান হিসেবে দিল্লির মসনদে বসেন। সুলতান আলাউদ্দিন খিলজির বিশ্বস্ত সেনানায়ক মালিক কাফুর এবং খসরু খানকে সাথে নিয়ে দিল্লি সালতানাতের সীমানা দক্ষিণ ভারতের দিকে প্রসার করেন। তার সেনা অধিনায়করা হিন্দু রাষ্ট্রগুলোতে অভিযান চালিয়ে যে সমস্ত যুদ্ধলব্ধ সম্পত্তি পেত তার পাঁচ ভাগের এক ভাগ সুলতানের রাজকোষে পাঠিয়ে দেওয়া হতো, যা খুম নামে পরিচিত ছিল, যা সুলতানের শক্তি বৃদ্ধিতে সাহায্য করেছিল অনেকখানি। সুলতান আলাউদ্দিন খিলজি ছিলেন মঙ্গলদের কাছে যমদূত। তখন দিল্লির শাসকদের বড় কৃতিত্ব ছিল অন্তত সতেরোটি মঙ্গল আক্রমণ ঠেকিয়ে দেওয়া। বারোশো সাতানব্বই সালের শীতকালে লাখখানেক সৈন্য নিয়ে ভারতবর্ষের দিকে অগ্রসর হন মঙ্গল সেনাপতি। মঙ্গল বাহিনী সুলাইমান পর্বতমালা পেরিয়ে ঢুকে পড়ে দিল্লি সালতানাতের পাঞ্জাবে। ভারতবর্ষে এত বড় মঙ্গল আক্রমণ এর আগে আর কখনোই হয়নি। মঙ্গলরা পথে পথে খুনোখুনি আর লুটপাট চালায়, জ্বালিয়ে দেয় বেশ কয়েকটি ছোট শহর। মঙ্গলদের ঠেকাতে এগিয়ে যায় আলাউদ্দিন খিলজির বিশাল শক্তিশালী বাহিনী। দুর্ধর্ষ মঙ্গলরা ছিল পুরো এশিয়ার ত্রাস। তবে চেঙ্গিস খানের মৃত্যুর পর কিছুটা ঝিমিয়ে পড়ে তারা। মঙ্গল আগ্রাসনের সাম্রাজ্য ভাগ হয়ে যায় অন্তত চার ভাগে। বিভক্ত মঙ্গলরা কয়েকবারই হানা দেয় ভারতবর্ষে, কিন্তু প্রতিবারই তারা ফিরে গেছে খালি হাতে ব্যর্থতার চিত্র নিয়ে। ভারতবর্ষে যে মুসলিম শাসক মঙ্গলদের জন্য এক ভয়ঙ্কর ব্যক্তি ছিলেন, তিনি মহাবীর সুলতান আলাউদ্দিন খিলজি। সুলতান আলাউদ্দিন খিলজি এর বীরত্ব নিয়ে যেমন আলোচনা আছে, তেমনি তার শাসন ব্যবস্থা নিয়েও আছে সমালোচনা। ভারতের হিন্দুত্ববাদীরা খিলজিকে একজন বহিরাগত অত্যাচারী মুসলিম শাসক হিসেবে উপস্থাপন করে থাকে, যেমনটা ভারতের সিনেমাতেও ভিলেন হিসেবে দেখানো হয়। সুলতান আলাউদ্দিন খিলজির এই বিশাল বাহিনীর নেতৃত্ব দেন আলাউদ্দিন খিলজির ছোট ভাই উলুগ খান এবং তার বিশ্বস্ত সেনাপতি জাফর খান। দিল্লির বাহিনী এগিয়ে গিয়ে তারা আরমান জুরু নামক স্থানে মুখোমুখি হয়। বারোশো আটানব্বই সালের ছয়ই ফেব্রুয়ারি এই যুদ্ধে শোচনীয়ভাবে হারে বহিরাগত মঙ্গলরা। প্রায় বিশ হাজারেরও বেশি মঙ্গোলীয় সৈন্যরা সেদিনের যুদ্ধে নিহত হয়। দিল্লির বাহিনীর হাতে ধরা পড়ে আরও বিশ হাজার বন্দী মঙ্গল সেনা, যাদেরকে শেকলে বেঁধে নিয়ে আসা হয় রাজধানী দিল্লিতে। এদের সবাইকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। বলা হয় সব মিলিয়ে মঙ্গোলীয়দের প্রায় তিন লক্ষ সেনাকে হত্যা করেন আলাউদ্দিন খিলজির শাসন সময়ে। ফলে মঙ্গলরা তাদের বিষাক্ত দৃষ্টি আর কখনোই ভারতের দিকে দেয়নি। এই বিজয় খিলজিকে আইকনিক শাসকে পরিণত করে।
সুলতান আলাউদ্দিন খিলজি বিশ বছরের মতো শাসন করেন। এই সময় তিনি ভারতের বেশ কিছু হিন্দু অধ্যুষিত এলাকা চিত্তগড়, মান্ডু এবং দেবগিরিতে অভিযান চালিয়ে তা দখল করেন। আলাউদ্দিন খিলজির শাসনামলকে ইতিহাসবিদরা হিংস্রতার শাসন হিসেবে দেখেন। আলাউদ্দিন খিলজি যাকেই নিজের ক্ষমতার জন্য বিপজ্জনক মনে করতেন তাকেই হত্যা করতেন। এমনকি বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের দিকে নিজ পরিবারের কিছু সদস্যদেরকেও তিনি হত্যা করেন, এই ভেবে যে তারা বিদ্রোহ করবে, এবং অনেককে হত্যা করা হতো প্রথমে চোখ উপড়ে ফেলে, এরপর শিরোচ্ছেদ করে। তেরোশো আট সালে আলাউদ্দিনের সেনানায়ক মালিক কাফুর ওরাঙ্গলে হামলা চালায় এবং দক্ষিণের হোয়াইসালা সাম্রাজ্যকে উপড়ে ফেলে তামিলনাড়ুর দিকে অভিযান চালান। এরপর সেখানে রাজকোষ অধিগ্রহণ করেন এবং লুটপাট করা সম্পত্তি দিল্লিতে নিয়ে আসেন এবং আলাউদ্দিন খিলজির কাছে তা উপস্থাপন করেন, যার মধ্যে বিশ্ববিখ্যাত এবং দুনিয়ার সবচেয়ে বড় হীরা কোহিনূরও ছিল। এটি সেই মানুষটির কবর যার দক্ষতা ও সাহসিকতার কাছে হার মেনে নিয়েছিল সবাই, যার প্রতাপে কেউ কথা বলার সাহস পেত না, যার পায়ের নিচে থাকত পুরো ভারতবর্ষের শাসন। ইতিহাসে আলাউদ্দিন খিলজি মহাবীর হলেও অনেক হিন্দু ও বেশিরভাগ ভারতীয়রা তাকে হিন্দু বিদ্বেষী হিংস্র শাসক বলে জানে। তাই বড্ড অবহেলা আর অযত্নে পড়ে আছে সেই আলাউদ্দিন খিলজির কবর। নেই আজ কোনো প্রহরী, নেই সেনাবাহিনী, নেই তার বংশের কোনো জাতি, পড়ে আছে শুধুই তার সমাধি, তার সেই বিখ্যাত ইতিহাস। ইতিহাস থেকে যতদূর জানা যায়, তেরোশো পনেরো সালের ডিসেম্বর মাসে আলাউদ্দিন খিলজির মৃত্যু হয়। এরপরে সাম্রাজ্য জুড়ে বিশৃঙ্খলা, একে অপরের বিরুদ্ধে গণ অভ্যুত্থান, গুপ্ত হত্যা ছড়িয়ে পড়ে। এমনকি মালিক কাফুর নিজেকে সুলতান দাবি করে বসে, কিন্তু আমিরদের সম্মতি না থাকায় তিনি মসনদ ধরে রাখতে পারেননি বেশি দিন এবং কয়েক মাসের মধ্যে তাকেও হত্যা করা হয়। পরবর্তী তিন বছর একের পর এক অভ্যুত্থানের মধ্য দিয়ে তিনজন সুলতান দিল্লির মসনদে বসেন। মালিক কাফুরের মৃত্যুর পর আমিরগঞ্জ সুলতান আলাউদ্দিন খিলজির ছেলে ছয় বছর বয়সী শিহাবুদ্দিন ওমরকে মসনদে বসান, কিন্তু অল্প দিনেই তার ভাই কুতুবুদ্দিন মোবারক শাহ তাকে হত্যা করে এবং নিজেকে সুলতান হিসেবে ঘোষণা করেন। আমিরদের মন জয়ের জন্য বিভিন্ন জনকে বিভিন্ন পদে অধিষ্ঠিত করেন তিনি। চার বছর শাসনের পর তেরোশো বিশ সালে তিনি তার সেনানায়ক খসরু খান দ্বারা হত্যা হন। এরপর সেনাপ্রধান গাজী মালিক বিশাল বাহিনী নিয়ে দিল্লিতে গণ অভ্যুত্থান ঘটান। এরপর খসরু খানকে হত্যা করেন, দিল্লির মসনদ নিজ দখলে নেন। এরপর তিনি নিজের নাম বদলে গিয়াসউদ্দিন তুগলক নাম ধারণ করেন এবং তো সেখান থেকে তুগলক রাজবংশের গোড়াপত্তন শুরু হয়। আলাউদ্দিন খিলজি নিজের রাজকোষকে শক্ত করার জন্য কর ব্যবস্থার ব্যাপক পরিবর্তন ঘটান, যাতে যুদ্ধ এবং বিশাল সেনাবাহিনীর খরচ মেটাতে পারেন। তিনি কৃষিজ করকে বিশ থেকে পঞ্চাশ শতাংশতে নিয়ে যান এবং স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা যারা কর সংগ্রহ করত তাদের বেতন ভাতাও বন্ধ করে দেন।
এছাড়া তিনি প্রশাসনিক কর্মকর্তা আমিরদের নিজেদের পরিবারের মধ্যে বিবাহ বন্ধনের মাধ্যমে সম্পর্ক তৈরিতে নিষেধাজ্ঞা আরোপ করেন। তার রাজ্যে আলেম ওলামা, জ্ঞানী এবং কবিরা যে ভাতা পেত তিনি তাও বন্ধ করে দেন। আলাউদ্দিন খিলজি সালতানাতের অমুসলিমদের ওপর চার ধরনের কর চাপিয়ে দেন। কর দিতে সমস্যা করলে কর কর্মকর্তারা তাদেরকে মারধর করত, হোক সে মুসলিম কিংবা অমুসলিম। এরপর তিনি দরবারের আমির এবং প্রশাসনিক কর্মকর্তাদের সকল ধরনের জমি বাজেয়াপ্ত করেন এবং রাজস্ব নিয়োগে মুসলিম জায়গিরদের যে ভূমিকা ছিল তাও তিনি বাজেয়াপ্ত করেন। ফলে এমন ব্যবস্থা সৃষ্টি হয় যে সবাই নিজের জীবিকা উপার্জনের জন্য ব্যস্ত হয়ে পড়ে, সুলতানের বিরুদ্ধে বিদ্রোহের কথা কেউ চিন্তাও করার সুযোগ পেত না। আলাউদ্দিন খিলজি বাজারের বিভিন্ন শস্যের দাম নির্ধারণ করে দিয়েছিলেন এবং কারা কারা এর কেনাবেচা করতে পারবে তাও তিনি নির্ধারণ করে দিয়েছিলেন, যার নাম হয়েছিল শাহনামাই মান্ডি নামের বাজার। যদি কেউ নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বিক্রি করত তাহলে তাকে কঠোর শাস্তি প্রদান করা হতো, এমনকি অনেকের গায়ের মাংসও কেটে নেওয়া হতো। শস্যের উপর অতিরিক্ত করের কারণে একসময় কৃষকেরা কৃষিকাজ তথা শস্য উৎপাদন ছেড়ে দেওয়া শুরু করে। এতে করে একসময় খাদ্যের স্বল্পতা দেখা দেওয়া শুরু করে সমগ্র রাজ্য জুড়ে। এরপর সালতানাত জুড়ে ভয়ঙ্কর দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে। সুলতান আলাউদ্দিন খিলজি ছিলেন খিলজি বংশের দ্বিতীয় এবং সবচেয়ে শক্তিশালী শাসক, যিনি দিল্লিতে বসে ভারতীয় উপমহাদেশের খিলজি শাসন পরিচালনা করেছেন। তিনি চেয়েছিলেন ভারতীয় ইতিহাসেও একজন আলেকজান্ডারের মতো শক্তিশালী কারো কথা উল্লেখ থাকুক। সুলতান আলাউদ্দিন খিলজি ছিলেন খিলজি বংশের প্রতিষ্ঠাতা জালালউদ্দিন খিলজির ভাতিজা এবং জামাতা, যা আগেও বলেছি। বীরভূমদেরকে পরাজিত করে জালালউদ্দিন খিলজি যখন দিল্লির দখল করেন তখন আলাউদ্দিন খিলজিকে আমিরি তুজক বা উদযাপন মন্ত্রী হিসেবে ঘোষণা করা হয়। বারোশো একানব্বই সালে জালালউদ্দিন খিলজি তার ভাতিজা আলাউদ্দিন খিলজির হাতে কারা বা বর্তমান কানপুরের নিকটবর্তী এক এলাকার শাসনভার তুলে দেন। বারোশো ছিয়ানব্বই সালে আলাউদ্দিন খিলজি বসিলা অবরোধ করে জালালউদ্দিন খিলজির কাছ থেকে অবাধ বা উত্তরপ্রদেশ দখল করেন। বারোশো ছিয়ানব্বই সালে দেবগিরি দখল করেন। আবার জালালউদ্দিনের বিপুল পরিমাণে সম্পদের দখল নেন। জালালউদ্দিনের মৃত্যুর পর তিনি দিল্লিতে নিজের শাসন প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীতে নিজের শ্যালক বা জালালউদ্দিনের ছেলেকে হত্যা করে মুলতান দখল করে নেন। অল্প কিছুদিনের মধ্যেই আলাউদ্দিন খিলজি দক্ষভাবে বেশ কিছু মঙ্গোলীয় অঞ্চলকে নিজের ভারতীয় সাম্রাজ্যের মধ্যে অন্তর্গত করেন। তেরোশো ছয় সালে তার সৈন্যগণ মঙ্গোলীয়দের কাছ থেকে একটি সফল অভিযান শেষে রবি নদীর উপত্যকা দখল করে নেয় এবং সেই বছরে তারা মঙ্গোলীয়দের বিশেষ আবাসস্থান বর্তমানের আফগানিস্তান দখল করে নেয়। যে সকল সেনাপতি মঙ্গোলীয়দের বিপক্ষে দক্ষ হাতে সফল অভিযান পরিচালনা করেছিলেন তারা হলেন সেনা অধ্যক্ষ জাফর খান, সেনাপতি উলুগ খান এবং মালিক কাফুর। মালিক কাফুর যিনি এক সময়ের গোলাম থেকে জেনারেল হন।
বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকা আলাউদ্দিন দখল করে নিজের শাসনে নিয়েছিলেন। এক পর্যায়ে বেশ কিছু হিন্দু এলাকা দখল করার মাধ্যমে অভিযানগুলো শেষ করেন। সেনাপতি মালিক কাফুর প্রাচীন ভিন্দাস এলাকার দক্ষিণে বেশ কয়েকটি সফল অভিযান পরিচালনা করেন। সুলতান আলাউদ্দিন খিলজি ভারতের গুজরাটের রাজা কর্ণদেব, রণথাম্বরের রাজপুত নেতা হামিরদেব, মেবারের রাজা রতন সিংহ, মালাবারের অধিপতি মলহক দেবকে পরাজিত করেন। এরপর তিনি মালিক কাফুরের নেতৃত্বে দক্ষিণ ভারতে অভিযান প্রেরণ করেন। আলাউদ্দিন খিলজি অবশ্য দক্ষিণ ভারতের রাজ্যগুলি সরাসরি সাম্রাজ্যভুক্ত না করে সেখানকার রাজাদের মৌখিক আনুগত্য ও করদানের প্রতিশ্রুতি নিয়েই করদ রাজ্য হিসেবে পরিণত করেন। বিজেতা হিসেবে আলাউদ্দিন খিলজি ছিলেন দিল্লির সুলতানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। স্যার উইলসলে হেগের মতে তার রাজত্বের সঙ্গে সঙ্গে সুলতানি সাম্রাজ্যের সূত্রপাত হয়। তার আমলেই সর্বপ্রথম ভারতবর্ষে নিজস্ব সেনাবাহিনী গঠন হয়। বিজেতা হিসেবে অনেকে তাকে আকবরের সঙ্গে তুলনা করেন। আলাউদ্দিনের দৃঢ়তা ও তার অসীম সাহসিকতাপূর্ণ যুদ্ধ কৌশলের কারণে তিনি ইতিহাস বিখ্যাত হয়ে আছেন আজও। সাম্রাজ্য বিস্তারের সঙ্গে সঙ্গে আলাউদ্দিন খিলজির প্রশাসনিক সংস্কারের দিকেও মন দেন। কেন্দ্রীয় শাসনকে শক্তিশালী করার জন্য তিনি সামরিক বাহিনীকে অনেক শক্তিশালী করে তোলেন। দিল্লির সুলতানদের মধ্যে তিনি প্রথম একটি স্থায়ী সেনাবাহিনী গড়ে তোলেন। তিনি বলেছিলেন, আমি সেই সব নির্দেশ জারি করি যা রাষ্ট্রের স্বার্থ রক্ষা করে এবং জনগণের মঙ্গল সাধন হয়। আমি জানি না কোনটা বৈধ আর কোনটা অবৈধ। রাষ্ট্রের পক্ষে যা মঙ্গলজনক আমি তাই করি। ফ্রান্সের রাজা চতুর্দশ লুইয়ের মতো তিনিও বলতেন, রাষ্ট্র কি, আমি রাষ্ট্র। সুলতান আলাউদ্দিন খিলজি তার সাম্রাজ্যের মধ্যে সুশৃঙ্খল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করাই ছিল তার মূল লক্ষ্য। কাউকেই তিনি মাথা তুলে দাঁড়াতে দেননি। বিদ্রোহের মূল উৎপাটনের উদ্দেশ্যে তিনি তাদের মধ্যে ঘনিষ্ঠ মেলামেশা, এমনকি খানাপিনাও বন্ধ করে দেন। ব্যক্তিগত সম্পত্তি বাজেয়াপ্ত করেন, সমস্ত রকম ভাতা বন্ধ করে দেন। জায়গিরদের জমি বাজেয়াপ্ত করে সরকারের খাস জমিতে পরিণত করা হয় তখন। সুলতান আলাউদ্দিন খিলজির দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সফল হয়েছিল এবং এর দ্বারা সামরিক বাহিনীর পাশাপাশি সাধারণ মানুষও উপকৃত হয়েছিল তখন। যতদিন আলাউদ্দিন খিলজি জীবিত ছিলেন ততদিন এই সব শাসন ব্যবস্থা কঠোরভাবে মানা হতো, কিন্তু তার মৃত্যুর পরে এই ব্যবস্থা ভেঙে পড়ে ধীরে ধীরে। অন্যদিকে দিল্লি সুলতানদের মধ্যে তিনি প্রথম জমি জরিপ করে রাজ্য ব্যবস্থার সংস্কার করেছিলেন। জনগণের সক্রিয় সমর্থন, শ্রদ্ধা ও ভালোবাসা তিনি হয়তো পাননি, কিন্তু এক সুদৃঢ় ও কঠোর শাসন ব্যবস্থা প্রবর্তন করে দিল্লি সালতানাত এক শক্ত ভিতের ওপর দাঁড় করিয়ে দিয়েছিলেন তিনি।
যুদ্ধ বিজেতা এবং প্রশাসক হিসেবে আলাউদ্দিন খিলজি সুলতানি আমলে অসাধারণ সাফল্যের পরিচয় দেন। অর্থনৈতিক সংস্কারের দিক থেকে বিচার করলে দেখা যায় আলাউদ্দিন খিলজি ছিলেন মধ্যযুগের ভারতের প্রথম মুসলিম শাসক। ইতিহাসে হয়তো আজ আলাউদ্দিন খিলজি নেই, নেই তার আধিপত্য, নেই তার পদচারণা, নেই তার বিশাল সেনাবাহিনী, নেই তার রাজবংশের কোনো অস্তিত্ব। আপনি দুনিয়ার যত বড় শাসক হন না কেন, একদিন সব ফেলে শূন্য হস্তে ফিরে যেতে হবে মহান রবের দিকে। আজ সবই পড়ে আছে, নেই কোলাহল, নিস্তব্ধ নীরবতায়, সীমাহীন অন্ধকারের আবছায় চলেছি আমরা।